আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ও আলা আলিহি ও আসহাবি আজমাইন। বর্তমান বাংলাদেশের এই পরিবর্তিত প্রেক্ষাপটে জামাত ইসলামী বাংলাদেশে একটি অগ্রগামী দল বা মানুষের কাছে গ্রহণযোগ্য একটি দল হিসেবে পরিচিত হয়েছে। বিশেষ করে বিগত সরকারের আমলে বিভিন্ন রকম জুলুম নির্যাতনের কারণে বাংলাদেশের মানুষের মধ্যে একটু সহানুভূতি সৃষ্টি হয়েছে জামাতের মধ্যে এবং জামাত সম্পর্কে জানার সুযোগ হয়েছে। যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ ইসলামের প্রতি আগ্রহ হয়ে আগ্রহী হয়েছে এবং জামাতের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করার আশাবাদ ব্যক্ত করছে অনেকেই, সেই মুহূর্তে জামাতের অগ্রযাত্রাকে প্রতিহত করার জন্যে অথবা না বুঝে না বুঝে বিভিন্ন কারণেই ইসলামের কথা যারা বলেন বা ইসলামের পক্ষে যারা কথা বলেন, বিশেষ করে হেফাজতে ইসলাম, তাদের দায়িত্বশীল পর্যায় থেকে দুই একজন এরকম কথা কথাবার্তা বলছেন যে জামাত ইসলামীর দায়িত্বশীলরা এক একজন, এদের মধ্যে আলেম নেই, তারা কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করবে বা ইসলামের কিভাবে ব্যাখ্যা প্রদান করবে। আসলে আলেমের সংজ্ঞা কি? শুধুমাত্র কওমি মাদ্রাসায় অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকা, মাদ্রাসা থেকে একটা সার্টিফিকেট থাকা, কামিল পাশ করা, এটাই কি আলেমের সংজ্ঞা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন আলেম ছিলেন, কোন মাদ্রাসায় পড়া ছিলেন অথবা কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়া ছিলেন? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্যেও যারা ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাও তো ব্যবসায়ী ছিলেন। এই ধরনের সাহাবীদের মধ্যে কতজন আলেম ছিলেন? তারা ইসলামের ব্যাখ্যা দিয়েছেন, তারা ইসলামকে প্রচার করেছেন। মূলত আলেম হওয়ার জন্য কোনো মাদ্রাসায় যেতে হবে, এটা কি ইসলাম স্বীকৃত কিনা বা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন কিনা? আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তটায় বাংলাদেশের মানুষের কাছে এরকম বিভ্রান্ত ছড়ানোটা থেকে আমাদের একটু দূরে থাকা উচিত। বিশেষ করে যারা হেফাজতে ইসলামের নির্যাতিত মজলুম আছেন, বিভিন্ন সময় জেল কেটেছেন, জামাতের সাথে থাকার বা তাদের সাথে সম্পৃক্ত হওয়ার, তাদের সাথে একসাথে থাকার সুযোগ হয়েছে, তাদের সব কিছু দেখার সুযোগ হয়েছে, তাদের উচিত এইসব মুরব্বীদেরকে ভালো করে বুঝিয়ে তাদেরকে থামিয়ে দেওয়া। কারণ বাংলাদেশের যদি ঐক্য না থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা কোনো সময় চায় না বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হোক, যারা কোনো সময় চায় না যে বাংলাদেশের মানুষের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হোক বা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ভালোভাবে চলুক, বাংলাদেশ একটি সুষ্ঠু সুন্দর রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক, তারা কিন্তু চায় আমাদের মধ্যে ঐক্য, ঐক্যের ভাঙন সৃষ্টি করতে। আমরা যদি সেই এজেন্ডা বাস্তবায়ন করি, আমরা যদি সেই কাজে তাদেরকে সহযোগিতা করি, তাহলে এজন্য কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিতে হবে না? আর এই আলেমরা যখন কথা বলেন, তাদের লক্ষ লক্ষ অনুসারী আছেন, তাদের মধ্যেও বিভ্রান্তি ছড়ায়, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। সেজন্য আমাদের উচিত আমরা যেন আরও বুঝে শুনে তারপরে কথা বলি। বিশেষ করে হেফাজতের এই যে মুরব্বী যে দায়িত্বশীলরা আছে, তাদেরকে, ইয়াং যারা আছেন তাদেরকে বোঝানো এবং এরকম বিদ্বেষপূর্ণ কথা থেকে বিরত থাকা। বিশেষ করে কোনো বিষয় যদি থাকে জামাত ইসলামের যেটা দায়িত্বশীলদের ত্রুটি অথবা দায়িত্বশীল নির্বাচনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এইসব আলেমরা তাদেরকে ডেকে আমিরে জামাতকেও যদি এইসব হেফাজতের বড় বড় আলেমরা দাওয়াত দেন, চায়ের দাওয়াত দেন, আমার বিশ্বাস আমিরে জামাতের সাথে তাদের দেখা করতে আসা লাগবে না, তারাই গিয়ে ওনাদের সাথে দেখা করবেন, কথা বলবেন এবং সেখানে গিয়ে তারা তো পরামর্শ দিতে পারেন, সেই আলোকে চলতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করার তৌফিক দান করুন, ঐক্যবদ্ধভাবে দিনকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।